ব্রেকআপ হইছে, চলে আসেন। পারিবারিক সমস্যা, চলে আসেন। বন্ধু বান্ধবের সমস্যা, চলে আসেন। টাকা পয়সার সমস্যা, চলে আসেন। দেখেন আল্লাহ তাআলার কত কুদরত, কত নেয়ামত, কত সুন্দর ঝর্ণা।
সাইদ ভাই, এখানে আসার পরে আপনার কেমন লাগতেছে?
এখানে আসার পরে খুবই ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। সহি সালামত আসছি। তবে একটা জিনিস, এই জায়গাটা খুব রিস্কি একটা জায়গা, এখানে সবার জন্য না। যদি একটু পিছলা খেয়ে কেউ পড়ে যায়, এটা খুবই মারাত্মক একটা জায়গা, খুব বড় ক্ষতি হতে পারে। এর জন্য যেই আসবেন ব্যালেন্স রেখে তারপরে আসবেন। তবে ঝর্ণাটা খুবই সুন্দর, নাপিত্তা ছড়া ঝর্ণা। চট্টগ্রামের আপনার সীতাকুণ্ডের ভিতরে কয়েকটা ঝর্ণা আছে, নাপিত্তা ছড়া ঝর্ণা, সয়াছড়া ঝর্ণা। নাপিত্তা ছড়া ঝর্ণা এসে আমরা দেখলাম, আমাদের কাছে খুবই ভালো লাগলো। তো আমাদের দেশে আসলে খুব সুন্দর সুন্দর লোকেশন আছে। আমি চাই যে আমাদের দেশের মানুষ, আমাদের দেশে যতগুলো সুন্দর পর্যটক আছে এখানে আসুক। এবং আরেকটা পরামর্শ থাকবে, যেই আসেন সেফটি নিয়ে আসবেন এবং সেফটি নিয়ে যাবেন। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।
স্টার্ট।
চশমা চশমা। আমার কথা হইছে প্রথমতেই মন খারাপ, চলে আসেন। কাছে আসলে আপনার সকল দুঃখ কষ্ট যন্ত্রণা সব ভুলে পানির মতো পরিষ্কার হয়ে যাবে।
ভাই, আপনার অন্তরে কি অনেক জ্বালা নাকি?
না না, আমার অন্তরে জ্বালা না, কিন্তু বাট এটা যারা এখানে পর্যটকরা যারা ঘুরতে আসছে বা যারা দেখতে আসছে তাদের অভিজ্ঞতা থেকে আমি কথাটা বলছি।
ও,
আপনারা ঘুরেন, ঘুরলে মন মানসিকতা সবসময় ফ্রেশ থাকে। মাদককে না বলুন, ঘোরাঘুরিকে হ্যাঁ বলুন।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এখানে আসার পরে আপনার যত মন খারাপই থাক, মানুষের মাইন্ড ফ্রেশ হয়ে যাবে বা
এখানে আসলে আপনার আমার যতই ডিপ্রেশনে থাকি, যতই আমার মন খারাপ থাকে, এগুলো আমার এক বিন্দু মনে পড়ে না। এখানে আল্লাহ তাআলার অনেক নেয়ামত, অনেক কুদরতি, এই ঝর্ণা দেখলে মনটা এমনিতে ফ্রেশ হয়ে যায়।
তো বাংলাদেশে তো অনেক টুরিস্ট প্লেস আছে, নেক্সট আপনার প্ল্যান কোথায়, আপনি কোথায় যাইতে চাচ্ছেন?
আমার নেক্সট প্ল্যান যাবো আমি হচ্ছে টাঙ্গুয়ার হাওরে।
Tanguar Haor.
হ্যাঁ, নেক্সট প্ল্যান টাঙ্গুয়ার হাওরে। আমি বলতে চাই যে আমার ঢাকার ভাই ব্রাদার বন্ধু বান্ধবকে, তোমরা নেশা পানি থেকে দূরত থাকো।
Good, very good.
এই নেশা পানির টাকা দিয়ে তোমরা ট্যুরে আসো, ঘুরতে আসো, দেখবা মন মাইন্ডও ফ্রেশ থাকবে, নিজের বডি ফিটনেস সব ভালো থাকবে।
Thank you Rubel ভাই আপনার গুড অ্যাডভাইসের জন্য।
আছে না, এটা হচ্ছে না, ওটা সিঙ্গেল বই আর এর লাগে আমার লাগে কথা কইছি।
ভ্রমণ করতে খুব ভালোবাসি, তাই মাঝে মধ্যেই ভ্রমণ করতে চলে আসি। আমি গত 2 সপ্তাহ আগে টাঙ্গুয়ার হাওর ঘুরে আসছি, কিন্তু তার চেয়ে সুন্দর লোকেশন এখানে এই ঝর্ণাটা এক কথায় অসাধারণ। আল্লাহর কুদরতি সৃষ্টি এত সুন্দর হইতে পারে তা আমি না আসলে দেখতে পারতাম না, বুঝতে পারতাম না।
চলে যেতে হইব, চলে যেতে হইব,
আপনারা সকলে ভ্রমণ করেন, নিজের দেশ সম্বন্ধে আইডিয়া অর্জন করেন।
চলে যাবেন,
আর আমাদের বাংলাদেশে অনেক সুন্দর সুন্দর পর্যটন কেন্দ্র আছে, সেগুলো ভ্রমণ করেন।
পানি আটকে যায়।
সবাই ভালো থাকবেন এই প্রত্যাশাকে আমার
আপনার এখানে আসার পরে কেমন লাগতেছে? আপনার অনুভূতি কি?
অস্থির অস্থির।
অস্থির।
আপনারা কয়জন আসছেন এখানে?
আমরা আসছি ভাই, দুইটা বাস নিয়ে আসছি, তার মধ্যে আমার ফ্রেন্ড সার্কেল হচ্ছে 9 জন। আমরা 9 জন আছি এখানে।
ও আচ্ছা, আপনার কোথা থেকে আসছেন?
আমরা আসছি ঢাকা থেকে, ঢাকা মহাখালী থেকে আসছি আমরা।
ঢাকা কোথা থেকে আসছেন? ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভেরি গুড। তো এখানে আসার পরে আপনারা বলতে চাচ্ছেন যে খুবই ভালো লাগছে আপনাদের কাছে, তাই তো?
হ্যাঁ, খুবই ভালো লাগছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর জায়গা, আমার কাছে খুব ভালো লাগছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।